বলছিলাম উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন বিরোধী কোন আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করলো দেশের প্রায় সকল জনস সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আবার সালের দ্বিতীয় পর মনে রাখতে হবে পতিত স্বৈরচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই ষড়যন্ত্র করছে বাংলাদেশের ছাত্র জনতার এই অভূতপূর্ব বিজয়কে আবার ছিনতাই করার জন্য

বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েই রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কোল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে গুম খুন আর হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এই রকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব্যাহত চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তার চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নাই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবে না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজেই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরাপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাঠ করে দাঁড় করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ দাঁড়ালি করে এদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল তাদের সকলকে যথোপযুক্ত বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে পাচার করা লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাকিনি হয়ে ছোবল মারা আর দিনের আলোতে ওজা হয়ে ঝাঁটতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আড়ালে পরিণত করেছিল শেখ হাসিনা। এখন আর সেই নাটকের কলাকুশিি বলো খুশি লبرا নাই। এই জন্য বাংলাদেশে সংখ্যালঘু এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন। ঠিক। ইনশাআল্লাহ। এখন ইসলামের জোয়ার বইছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ধর্ম বর্ণ ভিন্ন সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয় উপাসনালয় গুলা নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো গুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে প্রতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে যাওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দু পায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মাসনাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস্ত করবে না সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে মনামার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে কথিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলি ইসলাম ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মতবিরোধ থাকছে এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের রক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ হিংসা পূর্ণ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমে সম্ভব তাই মানব প্রচিত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হন ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ

ছাত্র আজকে জনতা সমাবেশ ছিল গণসমাবেশ ছিল সেই গণসমাবেশটি সাপলা চত্বর গণহত্যা এবং জুলাই গণহত্যার যে প্রতিবাদ সেই প্রতিবাদ জানিয়ে এবং এই যে জুলাই এবং সাপলা চত্বর গণহত্যার দোষী ব্যক্তি তাদের শাস্তির দাবি জানিয়ে আজকের এই গণসমাবেশ আমাদের দর্শক এতক্ষণ সরাসরি শহরের আলদাবন্সে খেলার মাঠ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি মোহাম্মদ রাহনুল ইসলাম দৈনিক করাতো থেকে আর আপনারা শুনলেন যে মামুনুল হক যিনি খেলাপথ থেকে বক্তব্য রাখলেন আমাদের যে সমস্ত কর্মীরা এবং উপজেলা এবং জেলার সুস্থ সভাপতি সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক আছেন আপনারা সকলেই আমাদের বাংলাদেশ যুব মজলিশ ছাত্র মজলিশকে অত্যন্ত মজবুত মজবুত সাথে গঠন করবেন এবং কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সদস্য কর্মী নীতি করবেন ইনশাআল্লাহ আলাইকুম আ